Hey guys, welcome back to my YouTube channel. Guys, ইউটিউবের তরফ থেকে 2024-এ একটা নতুন আপডেট নিয়ে এসেছে। দেখো, তোমরা যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো, সেই চ্যানেলটাকে অনেক বন্ধু বান্ধবের কাছে তোমরা শেয়ার করো। ডাইরেক্ট কী করো, প্রোফাইলে গিয়ে শেয়ার অপশানের উপর ক্লিক করে তোমরা শেয়ার করে দাও। কিন্তু এখন একটা নতুন অপশান নিয়ে এসেছে ইউটিউব, সেটা হচ্ছে যখন তোমরা যেমন গুগল পে, ফোনপে, ঠিক আছে, এরকম দ্বারা যত মানে ইউপিআই আইডিগুলো রয়েছে সেরকম তোমরা পে ইউজ করো, সেখানে কিন্তু একটা স্ক্যানার থাকে। যেই স্ক্যানারটা তুমি কাউকে শেয়ার করলে কেউ যদি স্ক্যান করে তোমাকে কিন্তু পেমেন্ট করে দিতে পারবে। সেরকম হচ্ছে ইউটিউবে একটা নতুন আপডেটটা কী নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে তোমাদের চ্যানেলের একটা QR code হবে। যে কিউআর কোডটা যেখান থেকে যে কোনো মানুষ মোবাইলে স্ক্যান করবে, তোমার চ্যানেলটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। তাহলে এই যে অপশানটা এসেছে, এই অপশানটা তোমরা কিভাবে পাবে? আবার এটার হচ্ছে একটা বেনিফিট আছে, তোমরা যখন চ্যানেলটাকে শেয়ার করতে তখন কিন্তু ইউটিউবের তরফ থেকে একটা নেগেটিভ ইফেক্ট পড়তো। কীরকম ইফেক্ট পড়তো, চ্যানেলে কিন্তু লোকে প্রবেশ করে ভিডিওগুলো কিন্তু তখন দেখতো বা চ্যানেলে হচ্ছে যে ঢুকেই বের হয়ে চলে আসতো, বা কেউ সাবস্ক্রাইবই করতো না, ওই চ্যানেলের লিঙ্কটা পর্যন্ত যেত হোয়াটসঅ্যাপে। এতে কিন্তু তোমার হচ্ছে বেনিফিটটা ভালো হতো না, তোমার হচ্ছে ইফেক্ট পড়তো চ্যানেলে, কারণ তুমি নিজের চ্যানেলের ইউআরএল অনেক জায়গায় তুমি শেয়ার করছো অথবা অনেক হোয়াটসঅ্যাপে তুমি শেয়ার করছো, এতে তোমার চ্যানেলের রিচ ডাউন করে দিতে পারতো। তাহলে সেই কারণে এবার একটা নতুন হচ্ছে আপডেট নিয়ে এসেছে যে চ্যানেলের QR code, যেমন হচ্ছে Google Pay, PhonePe, Amazon Pay, যেরকম একটা ইউপিআই আইডির যেরকম একটা হচ্ছে যে স্ক্যানার হয়, সেরকম হচ্ছে তোমার চ্যানেলেরও একটা স্ক্যানার হবে। তো স্ক্যানারটা কিভাবে তোমরা বার করবে, কিভাবে তোমরা ডাউনলোড করবে, সম্পূর্ণ তথ্যটা আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। যে স্ক্যানার বা যে হচ্ছে যে আইডিটা, ইউজার আইডি বা স্ক্যানার আইডিটা যদি তুমি কাউকে শেয়ার করো, কেউ যদি স্ক্যান করে তোমার চ্যানেলটা অলরেডি ওপেন হয়ে যাবে। তাই গাইস, আজকে ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাই গাইস, চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমি এখানে মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি। মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নেওয়ার পর আমি কি করব, ফাইনালি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবো। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করা হয়ে গেলে নিজের চ্যানেলের যে লোগোটা আছে নিচের দিকে, তার উপর ক্লিক করব। ক্লিক করার পর উপর দিকে দেখবে ভিউ চ্যানেল বলে অপশান দেখাবে। এই যে ভিউ চ্যানেল অপশান দেখাচ্ছে, তার উপর ক্লিক করব। ভিউ চ্যানেল অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার চ্যানেলটা শো করে দিয়েছে। এবার এই চ্যানেলে QR code কোথা থেকে বার করব? QR code বার করার জন্য আমি কি করব, ওপর দিকে দেখবে 3 ডট বলে একটা অপশান আছে, সেই 3 ডট অপশানের উপর ক্লিক করতে হবে। দিয়ে শেয়ার অপশানের উপর ক্লিক করে এখানে দেখবে 3 নম্বরে একটা অপশান আছে কপি লিঙ্কের নিচে, হ্যাঁ কপি লিঙ্কে, তারপরে হচ্ছে কুইক শেয়ার, তার নিচে আছে QR code. অর্থাৎ তোমার চ্যানেলে একটা QR code তৈরি করে দিয়েছে ইউটিউব, মানে 3 নম্বরে যে অপশানটা দেখাচ্ছে QR code, তার উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখে লেখাই আছে TECH M BANGLA, এটার হচ্ছে QR code, মানে আমার এই চ্যানেলটার QR code এখানে চলে এসেছে। এবার এই QR কোডটাকে আমি হচ্ছে যে ডাউনলোড করে সবাইকে দিয়ে দিতে পারি। বা কোনো জায়গায় তোমাদের আরও একটা বেনিফিট বলে দিই, তুমি যদি চ্যানেলে অ্যাডভার্টাইজ করতে চাও, তুমি কী করবে, এটা একটা পোস্টার ছাপিয়ে কোনো জায়গায় আটকে দিলে, ঠিক আছে, অনেক জায়গায় তুমি মানে ব্যানার টাইপের হিসেবে বানিয়ে দিলে, সেখানে লোকে স্ক্যান করবে, তোমার ভিডিওগুলোকে দেখতে পারবে, অনেক বেনিফিট রয়েছে। তা আমি কী করবো, এখানে দেখবো সেভ টু মানে ক্যামেরা রোল অপশান আছে, তার উপর ক্লিক করবো। এই কিউআর কোডটা আমার কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তাহলে এবার গ্যালারিতে সেভ হয়ে গেছে, আমি যে কোনো কাউকে শেয়ার করতে পারি, অথবা কাউকে বলি এটাকে স্ক্যান কর, আমার চ্যানেলটা অলরেডি ওপেন হয়ে যাবে। তা এটা খুবই একটা ভালো মানে আপডেট নিয়ে এসেছে। তা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভুলো না যে আপডেটটা কেমন এসেছে, আমার তো খুবই ভালো লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।